জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা আমাদের দুই রকম মঙ্গল আছে তা বলে দিলেন। তো ভিডিওটি আমরা শেষ পর্যন্ত শুনে জেনে নেব যে শ্রী শ্রী বড়দা আমাদের দুরকম মঙ্গল কি কি তা জেনে নেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দয়া করে শুনবেন, শুনলে জানতে পারবেন যে আমাদের দুই রকম মঙ্গল কি কি।
শ্রী শ্রী বড়দা বললেন, দুই রকমের মঙ্গল ইচ্ছা আছে। একরকম তুমি নিজে যা মঙ্গলজনক বলে মনে করো তা করে যাও। আরেক রকম আছে তার ইচ্ছাই মঙ্গল, এই বুঝে বিশ্বাস করে আমি করে যাচ্ছি। ধরো ঠাকুর ডাকছেন আমাকে, আমি আসছি, আস্তে আস্তে হোঁচট খেলাম। এখন কেন হোঁচট খেলাম তাই ভাবতে ভাবতে চললাম, নিজের ব্যাপারেই হারিয়ে গেলাম। আর একরকম আছে, আমাকে ডাকছেন, চলেই এলাম, তার ডাক নিশ্চয়ই এর ভেতর মঙ্গল আছে। হয়তো পা ভেঙে যেত, কমের ওপর দিয়ে গেল। মঙ্গল ইচ্ছা কি বুঝতে চেষ্টা করতে হবে। আমার সব অবস্থায় তার মঙ্গল ইচ্ছা আছেই, তার ইচ্ছাই মঙ্গল। এটা যে বোঝে সে কেবল তার সেবাই নিজেকে লাগিয়ে যায়। আমার সমস্ত ব্রহ্মাণ্ডই তার জন্য, বিশ্ব ব্রহ্মাণ্ডই তার জন্য। অনেক কথা হচ্ছে। মণিদা মণিকর্দা বললেন, বড়দা যা বলেছেন সেইটাই করে নিতে হবে। শ্রী শ্রী বড়দা সতীশদাকে বললেন, প্রশ্ন মীমাংসা করে নিতে হবে। যেমন শ্রীবাসের আঙিনায় কীর্তন হচ্ছে, ছেলে মরে গেল, কিশোরীদারও ওই রকম ছেলে মরে গেল, তার ইচ্ছাই চলে, কোনো দুঃখই দুঃখ মনে হয় না। তার সেবায় নিজেকে লাগিয়ে রাখতে হবে। সতীশদা বললেন, যখন তার ইচ্ছার বাইরে চলি? শেষে বড়দা বললেন, তার ইচ্ছার বাইরে গেলেই দুঃখবোধ আসবে, নিজেই সে বুঝবে নানা রকমের অমঙ্গল আসবে।
তার প্রতিষ্ঠায় যে নিজেকে এঙ্গেজ করে রাখে সে সবই বুঝতে পারে। আগে তার ইচ্ছায় চলা অভ্যাস করো, তার অনুশাসনবাদ কাঁটায় কাঁটায় মানবার চেষ্টা করো। হরিদাসকে জলে ফেলে দিল, প্রহ্লাদ কি করল? তার জন্য যে যত ব্যথা সহ্য করতে পারে সে তত তাকে ভালোবাসে। বিশ্বমঙ্গল নিজের চোখ গেলে দিল। দুঃখ কষ্ট পাই ভক্ত, আর সেইটাই আমাদের কাছে উদাহরণ। দুনিয়ার মানুষ সব চাইতে বেশি কাকে ভালোবাসে? সতীশদা বললেন, নিজেকে। শ্রী শ্রী বড়দা বললেন, নিজের জন্যই ইষ্টকে ভালোবাসে। আমার ভালো বুঝব তখন যখন আমি সম্পূর্ণভাবে তাকে ভালোবাসতে পারবো। আমি এই রকম বুঝি। শ্রী শ্রী ঠাকুর বললেন, দুঃখকে কেউ পছন্দ করে না, তাই সেই অনিবার্যকে অতিক্রম করতে সবাই চেষ্টা করে। ভ্রষ্ট ভোগ লালসা চায় জীবনের বিনিময়ে ভোগ করতে। এই চাওয়াটাকে নিয়ন্ত্রণ করতে না পারলে মানুষ জীবন নিয়ে ভালো করে দাঁড়াতে পারে না। আত্মসংযমের জন্য যে সামান্য ত্যাগ ও কষ্ট, তা স্বীকার করতে যদি রাজি না থাকি, তবে উচ্ছৃঙ্খল প্রবৃত্তিপরায়ণ চলন থেকে যে অশেষ কষ্টের সৃষ্টি হয় তা বরণ করে নিতে রাজি থাকতে হবে। আলোচনা প্রসঙ্গ দশম খণ্ড। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরমপিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরমপিতাকে মাথায় নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।